মঙ্গলবার Nadia তেহট্ট থানার গৃহরক্ষী আবাসের উদ্বোধন করলেন কৃষ্ণনগর জেলা পুলিশ সুপার অমরনাথ কে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ ও মহকুমা পুলিশ আধিকারিক শুভতোষ সরকার। আগে পুলিশ কর্মীরা যে ঘরে থাকতো সেই ঘরের অবস্থা খুব খারাপ ছিল, সেই কারণে থানার মধ্যে এই নতুন আবাস তৈরি হয়।
ছিল স্যার, এখানে কিছু ছিল না।
ভাঙা বিল্ডিংটা ওটাই ভেঙে গেছে।